আসসালামু আলাইকুম। দেখেন আমি খেজুরের গুড় নিছি, খেজুরের গুড় ভিজাইছি, ভিজানোর পর পানি বানাইছি, তারপর আমি এক কাপ পানি এই কড়াইতে ঢাইলা দিলাম। এখন আটা মিশাবো। দেখেন আমি আধা বাটি সুজি নিলাম, এখন সুজি ঢাইলা দিলাম। আমার দেখেন আমার সুজি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডো তৈরি করব সুন্দর করে, এভাবে গরম আস্তে আস্তে সুন্দর করে ছানামো। দেখেন আমার ডো তৈরি হয়ে গেছে, কত সুন্দর করে ছানাইছি। গোল দেখেন আমি গোল শেপ করে নিছি। এখন আমি এভাবে করে গোল করে কুলি পিঠা বানান যেরকম করে এরকম করে আমি নারকেলের পুর ভরুম। এই দেখেন এরকম করে এরকম করবেন, এমনি জাতা দিবেন, এরকম করবেন। দেখেন আমার লাভ পিঠা হয়ে গেছে। দেখেন আমার সব কয়টা গোল শেপ করা ডিজাইন করা পিঠা হয়ে গেছে। দেখেন আমার ডিজাইন করা পিঠা বানানো হয়ে গেছে। এখন আমি ভাজবো। দেখেন আমি তেলের মধ্যে পিঠা দিতেছি। দেখেন আমি হাফ লিটার দুধ নিলাম, আমি দুধের মধ্যে চিনি দিলাম। দেখেন আমার পিঠাটি ভাজা হয়ে গেছে। এখন আমি দুধের মধ্যে দিয়ে হেলাম।
দেখেন আমি পিঠারি সবগুলা দিয়ে লাইছি। দেখেন আমার সুস্বাদু রাজকীয় পিঠা হয়ে গেছে। দেখেন কত সুন্দর লাভ পিঠা। আমি শুধু দুধ দিয়া রান্না করছি।